রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার।
মা তারা মন্দির,
কালী নামে ডুবে যাব, অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর।
এখানে দেবী সুগন্ধা নামে বিরাজিত। দেবী সতীর একটা অংশ পড়েছিল এই স্থানে, এটার পাশেই ছিল সুগন্ধা নদী, বরিশালের সুগন্ধা নদী।
দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
এখানে দুর্গা মণ্ডপ, দুর্গা আমার দুর্ভাগ্য, আজ দেবী নিদ্রামগ্ন পাইলাম। পুজোর পাটা এখানে বলি দেওয়া হয়। দেবী পীঠের 51টা অংশের বিবরণ। 51টা অংশের মধ্যে এখানে একটা অংশ পড়ছিল। সুগন্ধা পীঠে মাতা উগ্রকালী রূপে পূজিত হন। এটা সুগন্ধা নদীর তীরে ছিল। কালের বিবর্তনে নদীটা অনেক দূর সরে গেছে। মন্দিরে কোনো মহাদেবের বিগ্রহ। মা এখানে উগ্রতারা রূপে বিরাজমান। এখানে মায়ের নাসিকা বা নাক পড়েছিল। মা এখানে প্রতিষ্ঠিত আছেন, উগ্রতারা রূপে পূজিত হন, কিন্তু পীঠের নাম হচ্ছে সুগন্ধা। মন্দিরের ঘন্টা। প্রতিদিন সকাল ও সন্ধ্যা নিত্য পূজা হয়। এখানে মা তো এখানে আছে আপনার সুগন্ধা পীঠ, এইটা সুগন্ধা শক্তি পীঠ।
সুগন্ধা শক্তিপীঠ।
এখানে মা উগ্রতারা না, আর উনার যে পীঠ ভৈরব ঝালকাঠি,
উগ্রতারা দেবী নামে জাগৃত। ঝালকাঠি জেলা, পোনাবালিয়া।
ওই উনি কি একজন সাধক এখানে সাধনা করে সিদ্ধি লাভ করছিল, ওনার নামে মন্দিরও আছে, অমলানন্দ
হয়। অমলানন্দ মহারাজ।
এখানে কি মায়ের ইয়েটা কিভাবে হয়েছিল? ওই যে এইখানে যে মন্দিরটা মানে হয়েছে, মা যেখানে বিরাজমান উগ্রতারা রূপে,
এখানে যে দক্ষ রাজা যে শিবির যজ্ঞ করছিল
না মানে মায়ের যেখানে পাওয়া গেছে
না, সেই সময় মানে যে দক্ষ রাজা যে শিবির যজ্ঞ করছিল, সেই যজ্ঞ যে সতীমাতা আত্মাহুতি দিয়েছিল, সেই সময় আত্মাহুতির সময় যে তার মৃত্যু দেহ
জি, তারপর এখানে নাসিকা পড়ছিল শুধু।
ত্যাগ করার পর বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা খণ্ডিত হয়েছিল।
জি,
যেখানে যেখানে ওই খণ্ড পড়ছে সেখানে এক পীঠস্থান হয়েছে, শক্তিপীঠ হয়েছে।
শক্তিপীঠ হয়েছে। হ্যাঁ, এখানে
তাতে আমাদের এই জায়গা তৃতীয় নম্বরে। এই জন্য নাসিকা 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 নাক।
মায়ের কি নাক পড়ছে? নাসিকা বা নাক। আচ্ছা, আর ওই এখানে যে মায়ের যে মানে নাক নাসিকা পড়ছে, আমরা যেখানে পাওয়া গেছে, মা যেখানে বিরাজিত আছেন, এইটা আসলে পাইছেন কে?
হ্যাঁ,
আর
আজ থেকে 42 পুরুষ আগে গদাধর চক্রবর্তী নামে,
42 পুরুষ, কোন বৎসর হিসাবে কত বছর হতে পারে?
প্রায় ৫,৫০০
৫,৫০০ বৎসর পূর্বে গদাধর।
গদাধর চক্রবর্তী।
জি, উনি কি মায়ের সাধক ছিলেন
মায়ের মানে উনি সাধক না, মায়ের আদেশ করছে তারে।
এইখানে আসার জন্য?
হ্যাঁ, সে ওইখানে সে পুজো অর্চনা।
আর সেখানে ওই যে মূর্তিটা যেখানে মায়ের নাসিকা পাওয়া গেছে।
হ্যাঁ, আমি এখানে জাগৃত হয়েছি, আমাকে তোরা ফুল জল দিস.
জি
ইয়ার পর সে ভোরবেলা ইয়ে দেখে সে জাগৃত হয়েছে।
জি।
তখন এরপর সোনের ঘর করিয়া একটু এই পুজো অর্চনা শুরু হইল।
আর এই মন্দিরটা তাহলে ৫,৫০০ পুরনো। আমরা তো যতটুকু জানি
না, এখন এই মন্দির তো নাই। প্রথম ছিল সোনের ঘর, সেই পর ছিল কাঠের ঘর, এরপর ছিল বিল্ডিং, এই বিল্ডিং ভেঙে নতুন বিল্ডিং
না না, আমরা শাস্ত্র মতে জানি যে সুগন্ধা নদীর তীরবর্তী স্থানে মায়ের পীঠটা ছিল।
এই নদীর নাম, এই যে শিকারপুর তারাবাড়ি নদীর নাম হলো সুগন্ধা নদী।
এটা নদীটা কত দূর আছে এখান থেকে এখন?
এখান থেকে 1 মাইল।
আগে তো আরো কাছে ছিল।
এই নদী ছিল, পাড় ছিল একটা, আর ওই ঝালকাঠি কোনাবাড়ি ছিল নদী আর এক পার।
জি হ্যাঁ, ঝালকাঠি তো সুগন্ধা যে পীঠ ভৈরব।
হ্যাঁ, এই 38 কিলোমিটার ইন্ডিয়া।
জি জি। এখান থেকে ঝালকাঠি নদী পথে কত কত সময় লাগে
নদী পথে তো এখন নদীর পথ নাই, এখন তো হলো গাড়ির লাইন, মানে ধরেন ঘন্টা 2 লাগে।
গাড়িতে? তো আমরা আসলে ঢাকা থেকে যারা আসে, বা আমি আসছি সিলেট থেকে, দূর দূরান্ত থেকে যারা আসি, আমাদের আসার জন্য ঢাকা থেকে আপনাদের বরিশালের বাস উঠলে কোথায় নামতে হয়?
ইসলা দিয়ে সেটা, ইসলা দিয়ে।
ইসলারিয়া। ইসলা দিয়ে নেমে অটোতে আসতে হবে শিকারপুর তারাবাড়ি।
হ্যাঁ, শিকারপুর তারাবাড়ি
মূলত মা এখানে উগ্রতারা রূপে পূজিত হচ্ছেন।
উগ্রতারা পূজিত হয়।
আচ্ছা ঠাকুরদা, ধন্যবাদ। আর এখানে মায়ের কোনো লীলা, জাগ্রত কোনো লীলা কি প্রকাশিত হয়েছে?
এখানে মা লীলা,
মানে কয়েক বছর, কয়েক
হ্যাঁ লীলা অনেক আছে, অনেক রেকর্ড আছে এরকম। বহু যে যে আশা নিয়ে আসে আমার আশা পূর্ণ করে, এবং অনেক গভীর রাতে পুজো অর্চনা হয়।
জি
এ আরও অনেক মানে অনেক মুসলমানরাও দেখছে, শুনছে।
আসে।
জি।
এবং মুসলমানরাও খুব মানে গণ্য জায়গা মন্দির।
আচ্ছা, আমরা আসলে হিন্দুরা কি বিভিন্ন মাজার বা বিভিন্ন স্থানে যাই, কিন্তু নিজেদের শক্তিপীঠ সম্পর্কে জানি না। অবশ্য শক্তিপীঠ দর্শন খুবই পূর্ণময় একটা।
আমাদের এখানে বেশিরভাগই বিদেশি লোক আসে বেশিরভাগই।
জি জি, সবচাইতে পূর্ণময় কিছু তীর্থের মধ্যে শক্তিপীঠ বাংলাদেশে আছে এর পাঁচটা,
শক্তি না, ছয়টা।
ছয়, হ্যাঁ, আমাদের সিলেটে আছে দুইটা। একটা হচ্ছে মহালক্ষ্মী, মহালক্ষ্মী শক্তিপীঠ, আর একটা হচ্ছে আপনার জি জয়ন্তিকা।
দুইটা, বগুড়া একটা, আর একটা জয়ন্তিকা। জয়ন্তিকা।
একটা হচ্ছে চট্টগ্রাম একটা আছে, এটা আমরা কেউ জানি না, কিন্তু চট্টগ্রাম সীতাকুণ্ডেও এখানে মা চন্দ্রনাথ পাহাড়ে এখানে মা অধিষ্ঠিত আছেন, উনি দুর্গারূপে পূজিত হন।
হ্যাঁ, সেটা কোনো চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়ে।
আর একটা হচ্ছে বরিশাল উজিরপুর, আরেকটা আছে আপনার যশোর সাতক্ষীরা, আরেকটা কোথায় বলছেন?
ওটা যশোর সাতক্ষীরা, আর একটা বগুড়া।
বগুড়া। বগুড়া, বগুড়া কোন জায়গায় পড়ছে এটা?
বগুড়া আমি বলতে পারবো না সেটা কোন জায়গায় পড়ে, কিন্তু বগুড়া একটা লিস্টে আমার।
হ্যাঁ, তো অবশ্যই আমরা এটা দেখা দরকার। মা আমাদের ইচ্ছা পূর্ণ করুক। জয় মা।
কারণ আমার।
এখানে প্রতি মায়ের নিত্য পূজা হয় আর প্রতি অমাবস্যাতে পূজা হয়। ঠিক, খুব মনোরম প্রভু মহাদেবের মূর্তি। হর হর মহাদেব।